কি করেন, আল্লাহর কাছ থেকে আরো দূরে রাখা দেন বলে নাউজুবিল্লাহি মিন যালিক।
আউযু বিল্লাহি মিন যালিক।
আমাদের অন্তর থেকে যদি শুকরিয়া যাপন হইতো তাহলে একটু আওয়াজ হইতো, আর যাদের অন্তর থেকে হয় না আমার মনে হয় তারা বোবা প্রকৃতির লোক মনে হয়। মানে আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করতে নাখোশ, মানে মন চাচ্ছে না, তারপরেও জোর করে। নামাজের তো কোনো খবর নাই, জুমার নামাজ ছেলে পেলে এখন না পড়লে কি হয়ে যায়, তিন চার সোয়ার বাপ হয়ে গেছি, যদি নামাজ না পড়ি কেমন মানুষ হয়ে গেছে। এই জন্য আর কি ঠেলে বলে জুম্মা আসি, কারণ শুকরিয়া আদায় করি না। আল্লাহ তাআলা যে একটা এই যে একটা অশেষ নিয়ামত যে দান করলেন, এই যে পানি দিচ্ছেন, বৃষ্টি দিচ্ছেন, এর মধ্যেও যে মাঝখানে যে আপনি মসজিদে যে হাজির হতে পারলেন, রবিউল সানির মাসে যে প্রথম জুমা দিয়ে আপনাকে আল্লাহ শরীক করলো, এই যে শুকরিয়া যাপন যে একটা এই ভিতর থেকে অন্তর থেকে না থাকার কারণে আল্লাহ তাআলা আপনার আল্লাহ তাআলার কাছ থেকে আপনাকে আরো দূরে সরায় দিবেন বলে নাউজুবিল্লাহ মিন জালিক। এই জন্য আমরা অন্তর থেকে ভালোভাবে বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহর মধ্যে আটটা শব্দ আছে। কোনো বান্দা যদি ভালোভাবে সুষ্ঠুভাবে যদি সহি শুদ্ধভাবে যদি কেউ আলহামদুলিল্লাহ পাঠ করে, আল্লাহ পাক বলেন যে আমি খুশি হয়ে আটটা জান্নাত খুলে দিই বলি সুবহানাল্লাহ। এই জন্য শুকরিয়া আদায় বেশি বেশি করতে হবে। এমন জায়গায় শুকরিয়া আদায় করেন না যে জায়গায় মনে করেন যে হারাম খায়, আছে না এমন লোক পায়খানা খায়, মুরগি ঠকে ঠকে পায়খানা খায়, আর খাবো না, গন্ধ করছে, বলছে কেন, বলছে গন্ধ করছে, পরে আবার ঠকায় ঠকায় পায়খানা খায়, এরকম লোক আছে না না হারাম করে, বলছে খাওয়া যাবে না, বলছে কেন, বলছে হারাম খাইলে তো আল্লাহ তাআলা লানত দিছে, এটা ধ্বংস হচ্ছে, প্যারালাইসিস হচ্ছে, চোখে পাওয়া নষ্ট হয়ে গেছে, ডায়াবেটিস হচ্ছে, আর খাবো না। তারপরে ওই যে গুয়ের মজা ঘুরতে একসাথে তেমন পাওয়া যায়, কয় কি, বলছে এক মুখ দিয়ে ঢুকায় সব জায়গায় তো পানিশমেন্ট হয়, তো এক জায়গায় পাওয়া যায় মুরগি, কয় এটাই বড় নেয়ামত, সেই মুরগি আমরা জবাই করে খাই, ঠিক কিনা বলে। ওই দিন আমরা যে পায়খানা খাচ্ছি, যে যে পায়খানা আমরা খাই, সুদ ঘুষ যে খাই, ফেরেশতা বলবে যে ইয়াকে বিটাইতে বোধহয় সুবিধা আছে, বলছে কেন, বলছে এটা হারাম খোর, যে মুরগি হারাম বেশি খায় ওই মুরগি জব করে খাইতে মজা পাওয়া যায়, কারণ তেল চর্বি বেশি জমে। তদ্রুপ কবরের মধ্যে ওই ফেরেশতা পিটাইতেও মজা পাবে, মালিক ফেরেশতা কবে যে এইটা তো আসল, বলছে কেন, বলছে এর সময় তেল জমিছে, বলছে কি দুনিয়ার হারাম খাইছে, ঘুরি বাড়িছে, শরীরে চর্বি জমছে, তেল জমছে, বলছে এক পিটাইতে বেশি মজা পাবে। পোকাগুলাও কইবে যে এই তো এই লোক পাইছি, বলছে কেন, বলছে তেলওয়ালা চর্বি পাইছি তো, পোকা কইবে যে আমি এটা খাইতে বেশি মজা পাই। বলেন না নাউজুবিল্লাহি মিন যালিক।
আউযু বিল্লাহি মিন যালিক।
এই জন্য শুকরিয়া আদায় করতে হবে কার?
আল্লাহর
সবখানে শুকরিয়া আদায় করতে হবে, খালি মসজিদের ভিতর না, বাহিরেও যেখানে যাবেন সেখানে কার শুকরিয়া আদায় করতে হবে?
আল্লাহর।
আল্লাহ তাআলা। যে বান্দা আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করে তার নিয়ামত আল্লাহ তাআলা বাড়ায় দেন বলে সুবহানাল্লাহ। আর যে বান্দা নিয়ামত, যে বান্দা শুকরিয়া আদায় করে না তার নিয়ামতকে ছিনাই নিয়া ইন্না আযাবিল্লাহ সাথে শক্ত আযাব দ্বারা গ্রেফতার করলে নাউজুবিল্লাহ।